তো হ্যালো গাইস, রাত 11:30 বাজে, বাড়ি যাচ্ছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কেমন রাস্তাটা দেখাচ্ছি পুরো।
তো দেখে নাও আমাদের রাস্তা পুরো অন্ধকার, আর একটু গেলে দেখতে পাবে প্রচুর অন্ধকার। তো দেখো একটা পোস্টারে লাইট জ্বলছে, এই একটা লাস্ট বাড়ি, এই বাড়িটার পর থেকে পুরো অন্ধকার। মাঝখানে একটা ল্যাম্প দিয়েছে এই কদিন হলো, নাহলে পুরো অন্ধকার ছিল। দেখো ওরে বাবা, কিছু দেখাই যাচ্ছে না, ফোনের ফ্ল্যাশেও দেখা যাচ্ছে না। দেখো ওই দেখো সামনে দেখতে পাচ্ছ, দেখো একটা ল্যাম্প দিয়েছে, আর একটা দিয়েছিল খারাপ হয়ে গেছে, তারপর এটা দিয়েছে। পুরো অন্ধকার রাস্তা। এই দেখো এখানটা একটুখানি আলো পাচ্ছি, আবার এরপরে যখন যাবো আবার অন্ধকার। আর ওদিকে মাঠ পুরো, আর সেই দূরে কোলাঘাটের থার্মাল পাওয়ার। সকালের দিকে আমি ভিডিওটা দেখাবো, ভিডিওতে ওইটাও দেখাবো। আর আমরা যেই যাচ্ছি সকালের ভিউজটা দেখে নেবে কেমন লাগে। রাতে তো কিছু বোঝা যাচ্ছে না, এমনি অন্ধকার রাস্তা, ভূত ফুত যদি বেরিয়ে ফেরে অবস্থা খারাপ হয়ে যাবে। তো এবার আস্তে করে একটুখানি বাকি আছে, পাড়া ঢুকে যাবে, একটা বাড়ি পড়বে, দেখো দেখতে পাচ্ছ লাইট, ওটা প্রথম বাড়ি। এই যে ঢুকলো এই বাড়িটা, এটা প্রথম বাড়ি। এবার আস্তে আস্তে এবার বাড়ি শুরু হবে। এখানে মাঝে লেখাটা, এটা একটা জমি আছে। সামনের দিকটা সোজা রাস্তাটা যেটা যাচ্ছে সেটাতেও পুরো ধান জমি, আর এদিকে পুরোটাই। এবার ঢুকছি, আর সব লাইট বলতে গেলে বন্ধ, কে এত রাত পর্যন্ত থাকবে।
দেখো একটা মন্দির বাইরে, অন্ধকার দেখেছো তো? আর একটু গেলেই আমার বাড়ি পড়বে। দেখো অন্ধকার দেখেছো, মুখ দেখা যায়নি। সামনে একটু লাইট আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই লাইটের কাছে এলাম, দেখা যাচ্ছে। দেখো, ওরে বাবা, গচ্ছাই পড়ে গেছি, হ্যান্ডেল নড়ে গেছে।
এই যে আমাদের গেট, আর এটা আমাদের বাড়ির সিকিউরিটি গার্ড। দেখি চলো গার্ড দিচ্ছে।
আর একটা খাটের নিচে ছোটাছুটি করছে।
তো রুমে চলে এসেছি। একটা জিনিস দেখাচ্ছি, সত্যি যাওয়ার আগে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, বোন এঁকেছিল, দেখে নাও। জয় আপ্পাজি। তাহলে শুয়ে পড়লাম আবার। ওকে, টাটা, বাই বাই। আজকের মতো এখানেই।